সামান্য এক ট্যাক্সি ড্রাইভার তৈরি করেছেন আস্ত একটা স্কুল। আজ আমরা আমাদের এই ভিডিওতে কথা বলবো গাজী জালাল উদ্দিনকে নিয়ে। একসময় এই কলকাতা শহরে ফুটপাতে বসে ভিক্ষে করতেন, আর আজ সেই মানুষটাই শয়ে শয়ে দরিদ্র বাচ্চাদের বিনা পয়সায় পড়াশোনা শেখাচ্ছেন। এই দরিদ্র জালাল উদ্দিনের স্কুল তৈরি করার পুরো গল্পটা আজ আপনাদের বলি তাহলে। gazijalaluddin তিনি সুন্দরবনের বাসিন্দা, একেবারে দরিদ্র পরিবারে জন্ম তার। ছোটবেলায় বাড়ির আর্থিক অবস্থা ভালো না থাকায় কোনো রকমে ক্লাস 2 পর্যন্ত পড়াশোনা করেছেন। তারপর সময়টা তখন 60-এর দশক। তখন তিনি কলকাতা শহরের এন্টালি মৌলালি এলাকায় ফুটপাতে বসে ভিক্ষে করতেন। সেই টাকা একটু একটু করে জমাতে শুরু করেন, আর সেই জমানো টাকা দিয়েই তিনি কেনেন একটা টানা রিক্সা। আর সেই রিক্সা চালাতে চালাতে তিনি সাংসারিক জীবনে পা রাখেন। তার স্ত্রীও একটা সময় লোকের বাড়িতে বাসন মাজতেন। স্বামী স্ত্রী দুজনে মিলেই একটু একটু করে টাকা জমাতে শুরু করলেন, আর তারপর সেই জমানো টাকা থেকে কিনলেন একটা ট্যাক্সি। তারপর অনেকটা সময় পেরিয়ে যায়। gazijalaluddin তিনি চিন্তা করেন দারিদ্রতার কারণে তিনি পড়াশোনা করতে পারেননি, তার মতো কাউকে যেন ভিক্ষে না করতে হয়, কারণ পড়াশোনার একমাত্র অভাব দূর করতে পারে। তারপর যেমন ভাবনা তেমনই কাজ। সময়টা তখন 1998। ঠিক সেই সময় তিনি ট্যাক্সি চালিয়েই নিজের গ্রামে একটা ছোট্ট স্কুল তৈরি করেন। তবে সেই সময় তার এই পাগলামি দেখে সকলেই হাসি ঠাট্টা করতেন। সেই সময় তার স্কুলে ছিল মাত্র 22 জন ছাত্রছাত্রী, আর দুজন শিক্ষক নিয়েই শুরু হয়েছিল স্কুল। তিনি অসহায় দরিদ্র পরিবারের ছেলে মেয়েগুলোকে পড়াশোনা শেখাতেই শুরু করেন, তাদের পড়াশোনার সামগ্রীও কিনে দেন। আর তার এই কাজের খবর একদিন পৌঁছে যায় মুম্বাইতে। ডাক পান কৌন বানেগা করোড়পতিতে। তিনি সেখানে যাওয়ার পর খোদ AmitabhBachchan তার লড়াইয়ের গল্প শুনে তাকে সাহায্য করলেন 21 লক্ষ টাকা। এবং সেই অনুষ্ঠানে সেদিন অতিথি ছিলেন amirkhan, তিনিও 11 লক্ষ টাকা দিলেন। আর কেবিসি থেকে 25 লক্ষ টাকা জিতলেন তিনি। আর তারপর সেই টাকা দিয়ে নরেন্দ্রপুরে তৈরি করলেন একটা বিশাল স্কুল। ওই স্কুলে ক্লাস 12 পর্যন্ত ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারে। গত 26 বছর ধরে এই লড়াই তিনি চালিয়ে যাচ্ছেন। তবে তার স্কুলের অনেক ছাত্রছাত্রী আজ এই সমাজে প্রতিষ্ঠিত হয়েছেন। মানুষটার এখন বয়স হয়েছে, বয়সের ভারে আর ট্যাক্সি নিয়ে রাস্তায় বেরোতে পারেন না। তবে তার ছেলে এখন সেই ট্যাক্সি চালান। আর এভাবেই একজন দরিদ্র ট্যাক্সি চালক তৈরি করলেন একটা স্কুল। আমাদের চ্যানেলের পক্ষ থেকে gazijalaluddinকে স্যালিউট জানাই। সত্যি আপনার মতো মানুষ এই পৃথিবীতে এখনও আছে বলেই পৃথিবীটা এত সুন্দর। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।
এই ধরনের গল্প আপনাদের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য। ভালো লাগলে আপনারা চ্যানেলটি ফলো করতে পারেন।